এই হৃদয়ে প্রতিক্ষণে জাগে বাসনা, দিদার তার পাবো কবে এই তো কামনা।
এই হৃদয়ে প্রতিক্ষণে জাগে বাসনা, দিদার তার পাবো কবে এই তো কামনা। এই হৃদয়ে প্রতিক্ষণে জাগে বাসনা, দিদার তার পাবো কবে এই তো কামনা।
বারে বারে মন ছুটে যায় সোনার মদিনা,
বারে বারে মন ছুটে যায় সোনার মদিনায়, বারে বারে মন ছুটে যায় সোনার মদিনায়। এই হৃদয়ে প্রতিক্ষণে জাগে বাসনা, দিদার তার পাবো কবে এই তো কামনা। এই হৃদয়ে প্রতিক্ষণে জাগে বাসনা, দিদার তার পাবো কবে এই তো কামনা। বারে বারে মন ছুটে যায় সোনার মদিনায়, বারে বারে মন ছুটে যায় সোনার মদিনায়।
ওই মদিনার পথের ধুলি মাখবো আমার গায়,
যেখানে খুদার প্রিয় হাবিবি ঘুমায়। ওই মদিনার পথের ধুলি মাখবো আমার গায়, যেখানে খুদার প্রিয় হাবিবি ঘুমায়। ওই মদিনার পথের ধুলি মাখবো আমার গায়, যেখানে খুদার প্রিয় হাবিবি ঘুমায়।
মনের গহীনে শয়নে স্বপনে,
মনের গহীনে শয়নে স্বপনে, মনের গহীনে শয়নে স্বপনে,
দিবানিশি ভাসে মদিনা।
বারে বারে মন ছুটে যায় সোনার মদিনায়, বারে বারে মন ছুটে যায় সোনার মদিনায়। এই হৃদয়ে প্রতিক্ষণে জাগে বাসনা, দিদার তার পাবো কবে এই তো কামনা। এই হৃদয়ে প্রতিক্ষণে জাগে বাসনা, দিদার তার পাবো কবে এই তো কামনা। বারে বারে মন ছুটে যায় সোনার মদিনায়, বারে বারে মন ছুটে যায় সোনার মদিনায়।
পথ ভুলেছি প্রবল হাওয়া একটু থেমে যাও,
এই অধমে সালাম খানি সঙ্গে লয়ে যাও। পথ ভুলেছি প্রবল হাওয়া একটু থেমে যাও, এই অধমে সালাম খানি সঙ্গে লয়ে যাও। পথ ভুলেছি প্রবল হাওয়া একটু থেমে যাও, এই অধমে সালাম খানি সঙ্গে লয়ে যাও।
দেরি যে সহে না মনে তো মানে না,
দেরি যে সহে না মনে তো মানে না, দেরি যে সহে না মনে তো মানে না।
কবে যাব সোনার মদিনা।
বারে বারে মন ছুটে যায় সোনার মদিনায়, বারে বারে মন ছুটে যায় সোনার মদিনায়। এই হৃদয়ে প্রতিক্ষণে জাগে বাসনা, দিদার তার পাবো কবে এই তো কামনা। এই হৃদয়ে প্রতিক্ষণে জাগে বাসনা, দিদার তার পাবো কবে এই তো কামনা। বারে বারে মন ছুটে যায় সোনার মদিনায়, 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 বারে বারে মন ছুটে যায় সোনার মদিনায়।
বন্ধুরা, আপনারা শুনছেন SHORGOSHIRI সাংস্কৃতিক ফোরামের কিশোর বন্ধুদের কণ্ঠে একটি মনোমুগ্ধকর ইসলামী সঙ্গীত। এতে কণ্ঠ দিয়েছেন রহমতুল্লাহ ফরিদি, Mosaddek billah আকাশ ও জুনাইদ আহমদ সাবিব।
أحب الوفاء بشتى الصور، أحب الوفي.